আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন,
আমার সাব্বির হোসেন ভাইয়ার জীবন গল্পটা আপনি একটু শুনুন। সাব্বির হোসেন ভাইয়া অনেক কষ্ট করে এসেছে, আজকে ভাইয়া সাকসেসফুল। ভাইয়া আপনার বয়স কত?
আমার বয়স 21 বছর।
আমি তো মনে করছি আপনার বয়স কম, এই জন্য দাড়ি মোছ ওঠে নাই।
পাসপোর্টে ভাই বয়স একটু বাড়াই দিছিলাম,
আচ্ছা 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 আচ্ছা, আর সত্যিকারের বয়স কত?
সত্যিকারের বয়স 18।
18 বছর না? তা আপনার জীবন গল্পগুলো সংক্ষেপে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি প্লিজ।
প্রথমে আসছি লিবিয়াতে। লিবিয়াতে আসার পরে কিছুদিন লিবিয়াতে কাজ করলাম। তারপরে সবাই ভাই ব্রাদার সবাই যখন ইটালিতে আসে তখন আর ভালো লাগে না ভাই, ঠিক আছে। তারপরে গেলাম এক দালালের কাছে গেলাম ত্রিপুলি থেকে বেঙ্গাজি। সেই দালালে ভালো বুঝে নিয়ে 5.5 লাখ টাকা করে কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করার পর আমাকে বলছে যে তোমার এই সপ্তাহ না পরের সপ্তাহ এইভাবে তোমার গেম করাবে। তারপরে ভাই এই কথা কথা বইলা গেম করে নিয়ে আমাদের বিক্রি করে ফেলছে।
কত লক্ষ টাকা বিক্রি করছে আপনার দেহ?
বিক্রি করছে মানে আমাদের যে লিপিতে গেম করাবে সেই লিপি আমাদের মানে পুলিশের কাছে দিয়ে দিছে।
কেন করছে এই কাজটা?
এই কাজটা কেন করছে, গেম দিতে পারে নাই।
এর মাঝখানে কত লক্ষ টাকা নিয়েছে সে?
এর মাঝখানে আমাদের কাছে 5.5 লক্ষ টাকা নিয়েছে, 5.5 লক্ষ টাকা নিয়ে গেছে।
5.5 লক্ষ টাকা নিয়েছে। আপনাকে কতদিন ছিলেন গেম ঘরে?
আমরা গেম করেছিলাম দীর্ঘ 4 মাস।
4 মাস ছিলেন?
হ্যাঁ, 4 মাস পর একটা গেমের জন্য আমাদের লিবিয়ার কাছে নিছে, লিবির কাছে নিয়ে গেছে।
ওকে, তারপরে?
লিবির কাছে নেওয়ার পর ওইখানে 3 দিন একটা গেম করে তো বোঝেনি, একদিনে বেশি থাকা যায় না।
অনেক কষ্ট।
সেখানে 3 দিন রাখছে। আমরা বলছি যে যদি গেম না দিতে পারেন তাহলে আমাদের বাসায় নিয়ে যান। সে বলছে যে না, আজ রাতে গেম হবে।
ওকে,
রাতের কথা বইলা আমরা দুপুরবেলা সুন্দর করে নামাজ কালাম পড়া দোয়া সাক্ষাৎ করে আমরা বসে হয়েছি, আমাদের রাত্রে গেম হবে। তারপরে এই কথা কথা বলার পর লিবিতে বিকালবেলা আমাদের পুলিশদের ধরাই দিছে। ধরাই দেওয়ার পর আমাদের গামবুদা জেলে নিছে। জেলে নেওয়ার পর আমার দালাল আমাকে ছাড়াইতে পারে না। এই আজ না কাল, কাল না পরশু বলতে বলতে পরে আমাদের মাফিয়া কিনে নিয়ে গেছে। মাফিয়া নিচে আবার আমাদের ভিতরতে ভাই অনেক লোক দেশে চলে গেছে।
কেন গেছে দেশে বাংলাদেশ?
দেশে থেকে পুলিশে পাঠাই দিছে দেশে, তাদেরকে ছাড়াইতে পারে না।
যাও যাও যাও।
আবার গামবুদা থেকে কিছুদিন আগে লোক তো এমনি দেশে পাঠাইছে। সর্বোপরি কথা লাস্ট পর্যন্ত মনে করেন যে ফ্যামিলি সাপোর্ট ছিল, এই কারণে মনে করেন যে ত্রিপুলি আসছিলাম। ত্রিপুলি আসা থেকে ওখান থেকে আবার 7 লাখ টাকা কন্ট্যাক্ট করে আজকে আমি আলহামদুলিল্লাহ সাকসেস।
টোটালে কত লক্ষ টাকা খরচ করেছেন?
টোটালে 18 লক্ষ টাকা চলে গেছে বাংলাদেশ থেকে ইটালি, বাংলাদেশ থেকে ইটালি পর্যন্ত আসা।
18 লক্ষ টাকা খরচ করেছেন। আচ্ছা, এই 18 লক্ষ টাকার মাঝখানে যদি আপনি 10 লক্ষ বাদ দিয়ে 8 লক্ষ টাকা যদি বাংলাদেশে কোনো একটা কাজে ইনভেস্ট করলেন ইনি, তাই এটা ভালো হতো না আমার মনে হয় না?
ভাই মেন কথা হচ্ছে কি, দেশে আপনি যাই করতে যান আপনার ফ্যামিলিতে কিংবা আত্মীয় স্বজন কেউ দেখবে না।
আসলে বন্ধুরা, এভাবে এত বড় রিস্ক নিয়ে আসলে যাওয়াটা ঠিক হয় না।
যখন একটু প্রবাসে আসবেন তখন আপনি 2, 4, 20 হাজার, 50 হাজার, 1 লাখ যা লাগে আপনার প্রবাস থেকে আপনার দিবে, যে ছেলে থেকে প্রবাসে।
আসলে তারপরে আমরা অনেকে এইভাবে যেতে চাই এবং অনেকে জীবন ভূমধ্য সাগরে ফেলে আসে,
আর আমার স্বপ্ন ছিল ইতালিতে, ইউরোপে আসার স্বপ্ন।
ইউরোপে আসার জন্য।
ঝরে পড়ে যাচ্ছে
আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এখন নিউজে দেখি বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, বাংলাদেশ অনেক উন্নীত হয়ে গেছে, বাংলাদেশ এটা হয়েছে সেটা হয়েছে, তাই এই ডিজিটাল বাংলাদেশ ছেড়ে কেন আপনারা ইউরোপে আসার চিন্তা আপনারা নিতেছেন?
অনেক অনেক তাজা তাজা প্রাণ, যেটা প্রাণ ঝরে যাচ্ছে সাগরে।
বাংলাদেশ তো বাংলাদেশি ভাই, ইউরোপ একটা স্বপ্ন থাকবেই।
আচ্ছা আচ্ছা,
সর্বোপরি কথা লিবিয়া থেকে ত্রিপুলি থেকে, ঠিক আছে, যে গেমটা দিছি আল্লাহর রহমতে খুব ভালো, সেটার মাধ্যমে আমাদের 18 ঘন্টা আমরা চলে আসছি ইটালিতে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আসলে আমরা সবই শুনলাম। তো আমরা আর যেন কেউ কারো মায়ের কোল খালি করে সেই
কয় ঘন্টায়?
18 ঘন্টা,
18 ঘন্টায় ছিলেন সাগরে?
সাগরে গিয়ে মরে না যাই।
হ্যাঁ 18 ঘন্টায়, মানে একটু পথ একটু ভুলে গেছিলাম আর কি, তারপরে 18 ঘন্টা চলে আসছি।
আর এই ধরনের চিন্তা ভাবনা থেকে যেন আমরা সবাই দূরে থাকি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন যাই হোক আলহামদুলিল্লাহ সাগরে অনেক কষ্ট
যেতে হলে সঠিক পন্থায় যেভাবে যাওয়া যায়
হ্যাঁ ভাই,
করেছেন, এটা আমিও জানি। এখন টোটাল মিলে এখন লিবিয়ার ক্যাম্পে কেমন, এই দুঃখিত ইতালির ক্যাম্পে কেমন
ঠিক সেভাবেই যেন আমরা যাই। তো বন্ধুরা, কেমন এই ভিডিওটি
ইতালির
আছেন বা ইতালিতে
হলো
ক্যাম্প
কেমন?
আসলে সবাই সবার মতো কমেন্ট করবেন, আসলে সাব্বির এভাবে যাওয়াটা ঠিক হয়েছে কিনা।
আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্প সবই ভালো, খাওয়া দাওয়া A to Z মোটামুটি সবার চাইতে ক্যাম্পে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আপনি কোন ক্যাম্পে আছেন?
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা আছি ফিনোমোনস্কো।
ফেনামস্কের কোন, মানে বারিজ না কমো না অন্য কোথাও?
কমো কমো।
কম
এই দেশের মানুষের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ আপনার আশা আল্লাহ পূর্ণ করেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, এই বয়সে আপনি জীবনে রিস্ক নিয়েছেন। আসল কথা রিস্ক না নিলে জীবনে অনেক কিছু করাও যায় না, এটা
রিস্ক না নিলে জীবনে কিছু করতে হলে রিস্ক নিতে হবে।
রিস্ক করতে হবে।
হ্যাঁ,
আপনি পিছনে যাওয়া অনেক সুন্দর সুন্দর মেয়ে যায়,
না না, এই রিস্ক তো নেওয়া যাবে না, না না, এইগুলো।
এগুলো পিছনে রিস্ক নেবেন নাকি আবার?
যাই হোক দর্শকরা সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি ভাই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই অনেক লজ্জিত আর কি। আল্লাহ হাফেজ আপনাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।